পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীকে জানাই আরেকবার স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং নিয়মিত ক্লাসগুলো ফলো করছো। তো দেখো, আজকের মেন বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে টিউমার নিয়ে। টিউমার নিয়ে গুরুত্বপূর্ণ 25টি MCQ question নিয়ে এসেছি তোমাদের সামনে। তো তোমরা অবশ্যই ক্লাসটি মনোযোগ সহকারে করবে এবং এই কোশ্চেনগুলো মনে রাখার চেষ্টা করবে, কারণ তোমাদের পরীক্ষা প্রায় বেশি দেরি আর নেই, প্রায় কাছাকাছি চলে এসেছে। তো দেখো, আরেকটা কথা বলি, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যায় আজকের প্রথম কোশ্চেন। আজকের প্রথম কোশ্চেন হচ্ছে টিউমার বলতে কি বোঝায়? অপশান এ রক্তের রোগ, না অপশান বি অস্বাভাবিকতা কোষ বৃদ্ধি, না অপশান সি হরমোনের সমস্যা, না অপশান ডি ত্বকের প্রবাহ। তো দেখো, এর উত্তর হয়ে যায় তোমাদের অপশান বি অস্বাভাবিক কোষ বৃদ্ধি। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, কোন ধরনের টিউমার শরীরের জন্য অন্য অংশে ছড়িয়ে পড়ে? কোন ধরনের টিউমার শরীরের অন্য অংশে ছড়িয়ে পড়ে? তো দেখো, যেটা ছড়িয়ে পড়ে সেটা তোমাদের হয়ে যাবে অপশান বি। তো এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, ক্যান্সার কোন ধরনের টিউমার? তো দেখো, এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি ম্যালিগন্যান্ট টিউমার। এরপরে চলে যাব আমরা পরের প্রশ্ন 4 নম্বর, বেনিক টিউমার উদাহরণ কোনটি? তো এর উত্তর হয়ে যাবে অপশান সি লিপোমা। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, ম্যালিগন্যান্ট টিউমার সাধারণত কী নামে পরিচিত? তো দেখো, এর উত্তর হয়ে যায় তোমাদের অপশান বি ক্যান্সার নামে পরিচিত। ম্যালিগন্যান্ট টিউমার যেটা, সেটা কিন্তু ক্যান্সারে ছড়িয়ে পড়ে। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, টিউমার হওয়ার প্রধান কারণ কি? তো দেখো, এর উত্তর হয়ে যাবে অপশান এ ডিএনএ মিউটেশন। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, টিউমারের বিস্তারে কোন প্রতিক্রিয়াকে বলা হয়? তো দেখো, এর উত্তর হয় তোমাদের অপশান বি। তো এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন যেটা, আয়ুর্বেদ টিউমারের সমতুল্য শব্দ কি? তো দেখো, এর উত্তর হয়ে যাবে অপশান বি গ্রন্থি আয়ুর্বেদা। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, আয়ুর্বেদ অনুযায়ী টিউমার গঠনের মূল দোষ কোনটি? তো এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান সি কাফা। এরপরে আমরা চলে যাব 10 নম্বর কোশ্চেন, গ্রন্থি ও অর্বেদা এর মধ্যে পার্থক্য কী? তো দেখো, এর মধ্যে যেটা হয়ে যায় তোমাদের অপশান এ গ্রন্থি ছোট ও অর্বেদা বড়, তো ও দ্রুত বৃদ্ধি পায়। এরপরে আমি চলে যাব পরের প্রশ্ন, ক্যান্সার প্রতিরোধে কোন ভেষজ সার্কিউমিন থাকে? তো দেখো, এর উত্তর হয়ে যাবে অপশান সি টারমেরিক্স, মানে হলদি আর কি। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, কাঞ্চনার গুগলু কী কাজে ব্যবহৃত হয়? তো এর উত্তর হয়ে যাবে অপশান বি, টিউমার ও গাঁটের চিকিৎসায়। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, আয়ুর্বেদে শোধন চিকিৎসার মূল উদ্দেশ্য কী? তো এর উত্তর হয়ে যাবে অপশান বি, শরীর থেকে টক্সিন দূর করা। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, কোন পঞ্চকর্ম পদ্ধতি পিত্ত শোধনের জন্য ব্যবহৃত হয়? তো এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান সি, ভাইরচানা। এরপর 15 নম্বর কোশ্চেন, টিউমার রোগীর জন্য কোন খাবার পরিহার করা উচিত? টিউমার রোগীর জন্য যে খাবারটি পরিহার করা উচিত সেটি হচ্ছে তোমার টক, ঝাল ও নোনতা খাবার। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে কোন ভেষজ কার্যকর? তো এই যে ভেষজটি কার্যকর সেটি হয়ে যায় তোমাদের জিলয়। এরপরে আমরা চলে যাব 17 নম্বর কোশ্চেন, ত্রিফলা এর কাজ কি? ত্রিফলা এর কাজ হয়ে যাচ্ছে তোমাদের অপশান বি, শরীর পরিশোধন ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এরপরে আমরা চলে যাব আয়ুর্বেদে রাসায়ন চিকিৎসার উদ্দেশ্য কী? তো দেখো, এর উত্তর হয়ে যায় তোমাদের অপশান বি, কোষ ও পুনর্গঠন ও দেহে পুনর্জীবন। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, ক্যান্সার চিকিৎসায় আয়ুর্বেদে কীভাবে সহায়তা করে? তো এর উত্তর হয়ে যাবে অপশান বি, ব্যথা কমায় ও ইমিউন সিস্টেম বাড়ায়। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, কোন দোষের অমিল টিউমার বৃদ্ধি ঘটায়? তো এর উত্তর হয়ে যাবে অপশান সি, ত্রিদোষের অমিল। এরপরে আমরা চলে যাব 22 নম্বর কোশ্চেন, বারুণাদি ক্বাথ এর প্রধান কাজ কি? তো এর উত্তর হচ্ছে অপশান বি, শরীর থেকে টক্সিন বের করা ও গ্রন্থি হ্রাস করা। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, পুনর্নবা মাদুর কোন অঙ্গের কার্যকারিতা উন্নত করে? তো এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি, যকৃৎ ও লিভার। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন 24 নম্বর, অর্বেদা শব্দের অর্থ কী? তো এর উত্তর হবে তোমাদের অপশান বি, টিউমার বা বড় গাঁট। এরপরে আমরা চলে যাব এই ক্লাসের লাস্ট কোশ্চেন, যেটা 25 নম্বর কোশ্চেন, টিউমার রোগের প্রথম করণীয় কি হওয়া উচিত? তো টিউমার রোগের যেটা করণীয় হওয়া উচিত সেটা হয়ে যাবে তোমাদের অপশান বি, অনকোলজিস্ট বা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া। তো দেখো, আজকের মধ্যে এই পর্যন্তই। এরপরে আমরা নিয়ে আসবো পরের ক্লাস সেট। তো দেখো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই।